দায়িত্ব বোঝাতে ইংরেজিতে শুড ব্যবহার করা হয়। এবার এই দায়িত্ব কথাটা কিন্তু আমরা বাক্যের মধ্যে পাবো না, তার পরিবর্তে আমরা কি পাবো? দায়িত্বের পরিবর্তে আমরা বাক্যের মধ্যে দরকার পাবো, উচিত পাবো, বা সেন্স অনুযায়ী র দরকার পাবো। সেক্ষেত্রে কি হয়, অনেক সময় আমরা বুঝতেও পারি না এটা দায়িত্ব বোঝাচ্ছে না অ্যাডভাইস বোঝাচ্ছে না প্রত্যাশা বোঝাচ্ছে। তাহলে সেক্ষেত্রে কি হবে, এখানে বলেছে ট্রাফিক নিয়মগুলো আমাদের অনুসরণ করা দরকার। এর মধ্যে দেখো কোনো জায়গাতেই দায়িত্ব বলে কোনো শব্দ নেই, কিন্তু দায়িত্ব বলে শব্দ না থাকলেও কিন্তু এই দরকার বা উচিত এটা আছে। তাহলে এখানে কি বলেছে, ট্রাফিক নিয়মগুলো আমাদের অনুসরণ করা দরকার বা উচিত। তাহলে সেই ক্ষেত্রে কি হবে, এই যে আমরা এই দায়িত্ব যদি দায়িত্ব যদি খুঁজে বেড়াই তাহলে বাক্যের মধ্যে দায়িত্ব পাচ্ছি না। তাহলে কি হবে, যখন দায়িত্ব বলতে শুড ব্যবহার করা হয় তাহলে দরকার অর্থে শুড বা শুড মানে এখানে দরকার। তাহলে ট্রাফিক নিয়মগুলো আমাদের অনুসরণ করা দরকার। তাহলে কি হবে, we should follow the traffic rules. এখানে আমরা কি করব, we should follow the we should follow the traffic rules. এবার বুঝতে হবে দি শব্দটা তো কোনো এখানে বাংলা অক্ষর নেই। হ্যাঁ, এখানে যখন সরকার যখন আইন প্রণয়ন করেন তখন নির্দিষ্টভাবে আইন প্রণয়ন করেন, নির্দিষ্ট অর্থে কিন্তু আমরা দি ব্যবহার করি, এটা আমরা সবাই জানি। তাহলে কি হচ্ছে, we should follow the traffic rules. পেলাম কি, we should follow the traffic rules. আবার দেখো পরে নিচের বাক্যটা চলে এসে অ্যাডভাইস। অ্যাডভাইস মানে পরামর্শ। এই পরামর্শটা কিন্তু আমরা বাংলা বাক্যের মধ্যে এর মধ্যে পাবো না। তাহলে কি হবে, এই পরামর্শের যে বাংলা অর্থ সেটা হচ্ছে দরকার বা উচিত। যেমন তাকে সাহায্য করা তোমার দরকার। তাহলে কি হবে, যখনই আমরা দেখছি পরামর্শ মানে এবার অনেক সময় কি আমরা বুঝতে পারি না এটা পরামর্শ হবে না কি হবে, কিন্তু আমরা এটা ধরে করতে পারবো যেহেতু দরকার বা উচিত লেখা আছে, আমরা ওইটাকে ধরেই আমরা এগিয়ে যেতে পারবো। যদিও বাক্যের সেন্সের অনুধাবন করা প্রয়োজন আছে, কিন্তু সহজেই বুঝতে গেলে দরকার বা উচিত থাকলে তখন কি করবে এখানটায়, এখানে দেখো তাহলে কি হচ্ছে, you should help him. কি পেলাম, you should help him. অর্থাৎ এখানেও আমরা কর্তা বের করে নিয়ে তারপরে শেষ থেকে সাজাবো। তাহলে কি হলো, you should help him, অর্থাৎ তাকে সাহায্য করা তোমার দরকার বা তোমার তাকে সাহায্য করা দরকার। বাক্য যে যেমনই হোক না কেন সাবজেক্ট ভার্ব বের করে নেবে, তারপরে যে অবশিষ্ট শব্দাংশগুলো থাকবে তার শেষ থেকে সাজাবে।